হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম ঈদুল আজহার নতুন নাটকের আপডেট নিয়ে। ভালোবাসা অদ্ভুত সুন্দর, ধরা দেয় তা বিভিন্ন রূপে। ভালোবাসার গল্প দেখতে এবারের ঈদের নাটক দেখুন লাভ লুপে। নাটকটি পরিচালনা করেছেন মাহমুদুর রহমান হিমি। নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান এবং জনপ্রিয় অভিনেত্রী Keya Payel. তাদের এই নাটকটি আপনারা দেখতে পাবেন এনটিভি নাটক ইউটিউব চ্যানেল এবং এনটিভিতে। এনটিভির পর্দায় ঈদের সপ্তম দিন নয়টা পনেরো মিনিটে প্রচারিত হবে এবং তেইশে জুন থেকে ইউটিউবে। আমি আবারও বলছি, লাভ লুপ নাটকটি আপনারা দেখতে পাবেন তেইশে জুন ইউটিউবে এবং ঈদের সপ্তম দিন রাত নয়টা পনেরো মিনিটে এনটিভিতে। তাদের আরও নাটক আসছে, তার মধ্যে আছে ঝালমুড়ি, সম্মান, আরও আছে বন্ধুত্ব নাকি প্রেম, আরও আছে চলো বদলে যাই। এই জুটির অনেকগুলো কাজ আসছে এবার ঈদে। আশা করছি লাভ লুপ নাটকটি অনেক ভালো হবে। নাটকটির পোস্টার অনেক ভালো লেগেছে, আশা করছি পোস্টারের মতো নাটকটি অনেক ভালো হবে। তো Keya Payel আর জোভানের যারা ফ্যান আছেন তারা তারা কমেন্ট করে জানাবেন যে নাটকটা দেখে যে নাটকটা কেমন লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বাংলা নাটকের আপডেট জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিতে এবং আমাদের Facebook page entertainment by me পেজটি ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি বাংলা নাটক দেখবেন এই ঈদের নাটক। আল্লাহ হাফেজ।